হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 16 JANUARY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ষষ্ঠী রাত্রি 11টা 59 মিনিট পর্যন্ত। নক্ষত্র উত্তর ভাদ্রপদ, করণ কৌলভ তৈতিল, পক্ষ শুক্ল যোগ পরিক, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল 7টা 15 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 10টা 48 মিনিটে, চন্দ্র রাশি থাকবে মীন। সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 46 মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি 11টা 11 মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত 2080 মাস পৌষ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 9 মিনিট থেকে দুপুর 12টা 51 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 9টা 21 মিনিট থেকে সকাল 10টা 3 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 3টা 8 মিনিট থেকে বিকেল 4টা 27 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজ আপনি এমন কোনো কাজকর্মে নিযুক্ত হবেন যেটা উৎসাহব্যঞ্জক এবং আপনাকে ভারমুক্ত রাখবে। আপনি যদি বিদেশে জমিতে বিনিয়োগ করে থাকেন তাহলে আজকে সেটি আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন, যেটা আপনার যথেষ্ট আর্থিক লাভ অর্জনে সহায়তা করবে। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের জন্য দিনটি কিন্তু প্রচণ্ড ভালো। ভালোবাসার অন্যায়ের দাবি কাছে মাথা নোয়াবেন না। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা রয়েছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে যান, যা এটা আপনার দিকে এগিয়ে আসছে। লোকেরা আপনার ব্যাপারে যাই বলুক আজকে আপনার তাতে কিছুই যায় আসবে না। আজকে আপনি ফাঁকা সময় নিজের পছন্দ মতন কাজ করতে ব্যস্ত থাকবেন। মুদিখানার কেনাকাটা করতে গিয়ে আপনার স্ত্রীর প্রতি আপনি বিরক্ত হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ ভালোবাসার জীবনকে সুন্দর করতে অনামিকা আঙ্গুলে সোনার আংটি ধারণ করুন। বৃষ রাশি, উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আপনার শরীর চর্চায় লেগে থাকুন। আর্থিক দিক থেকে উন্নতি নিশ্চিত। পরিবারের দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনা সৃষ্টি হবে। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিন আপনার সম্পর্কেই আজকে চিন্তা করবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন, যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ তাদের থেকে বেছে নিতে পারেন। যদি আপনার মনে হয় কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক না, তাহলে তাদের থেকে দূরে থাকুন। বিবাহ স্বর্গে তৈরি হয় বন্ধুরা, আপনার স্ত্রী আজকে আপনার কাছে এটাই প্রমাণ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ কোনো গোশালায় নিজের ওজনের সমান বার্লি দান করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। মিথুন রাশি, আজ আপনার মনে ইতিবাচক চিন্তা আনুন। আজ আপনার অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখা দরকার, না হলে কিন্তু অর্থের অভাব হতে পারে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ীর ভালোবাসাটাকে অনুভব করবেন। একটি সুন্দর আনন্দদায়ক দিন হবে আপনার জন্য। আপনি সরাসরি যদি উত্তর না দেন তাহলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারে। আজকে আপনি আপনার জীবনসাথীর সাথে সময় কাটানো এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবেন, কিন্তু তার শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে এটা সম্পূর্ণ হবে না। আজ আপনি আপনার পার্টনারের সঙ্গে সত্যি একটা উত্তেজনাপূর্ণ কিছু করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ নিজের ঘরে ইষ্ট দেবতার রূপোর মূর্তি স্থাপন করে নিয়মিত পুজো করলে ধনবৃদ্ধি আপনার হবে। কর্কট রাশি, আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন। বিনিয়োগে যে স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলো খুঁটিয়ে দেখুন। কথা দেবার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজটাকে খারাপ করতে পারে, কিন্তু নিজের মেজাজ হারাবেন না, কারণ এটি শুধু আগুনে ইন্ধনই যোগাবে। আপনি যদি কাউকে সহযোগিতা না করেন তাহলে কেউ আপনার সাথে ঝগড়া করতে পারবে না। আজকে আরও কঠোরভাবে আপনার কাজ করতে চেষ্টা করতে হবে। আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন, যেহেতু আজকের দিনটি আপনার জন্য অনুকূল। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও আজকে কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি থাকবে। আজকে আপনি সময়ের আগেই সব কাজ সেরে ফেলতে পারবেন। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আপনার স্ত্রী সত্যিই আপনার জন্য দেবদূত, আজকে সেটা আপনি বুঝতেও পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ সাদা খরগোশকে খাবার খাওয়ালে আর্থিক অবস্থার উন্নতি হবে। সিংহ রাশি, এমন একটা দিন যেখানে হাসি আপনার মুখে সর্বদা লেগেই থাকবে। অপরিচিতদেরও পরিচিতি বলে মনে হবে। আর্থিক দিক থেকে উন্নতি নিশ্চিত। জীবন এবং কাজের প্রতি আপনার পদ্ধতির জন্য একজন কীর্তি এবং নিখুঁত ব্যক্তি হন। আপনার মধ্যে সুন্দর মানবিক মূল্যবোধের সাথে একটা উষ্ণ হৃদয় এবং অন্যদেরকে সাহায্য ও নির্দেশিত করার একটি সহজাত প্রবৃত্তি কিন্তু আছে। এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার পারিবারিক জীবনে ঐক্যবদ্ধতাই আনবে। চোখ কখনো মিথ্যা কথা বলে না বন্ধুরা। আপনার সঙ্গীর চোখের কিছু বিশেষ আজকে আপনি বুঝতে পারবেন। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। প্রাণোচ্ছল হাসিপূর্ণ দিন যেখানে সবকিছু আপনার ইচ্ছে অনুসারেই এগোবে। বৃষ্টি রোম্যান্সের জন্য পরিচিত বন্ধুরা, এবং আপনি সারাদিন আপনার জীবনসঙ্গীর সঙ্গে অনুরূপ উচ্ছ্বাসই উপভোগ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ বিছানার চার কোণায় তামার পেরেক লাগালে স্বাস্থ্য, আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কন্যা রাশি, আনন্দদায়ক ভ্রমণ এবং সামাজিক জমায়েতে আপনাকে আজকে ভারমুক্ত এবং খুশি রাখবে। আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে নজর রাখুন, অন্যথায় কিন্তু আগামী সময় সমস্যা হতে পারে। পরিবারের সদস্যদের হাসিখুশি প্রকৃতি ঘরে উজ্জ্বল পরিবেশ করে তুলবে। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময়টা কাটান। আপনি আপাত দৃষ্টিতে কঠিন বিষয়ের কাছাকাছি পেতে আপনার যোগাযোগগুলিকে ব্যবহার করুন। এমন পরিবর্তন করুন যা আপনার উপস্থিতিকে উন্নত করে এবং সম্ভাব্য সঙ্গীদের আকর্ষণ করে। আজকের নিয়মিত বিবাহের জীবনে আপনি একটি সুন্দর দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ নিম বা বটগাছের গোড়ায় দুধ ঢাললে এবং সেই ভিজে মাটির তিলক কপালে পড়লে আপনার আর্থিক পরিস্থিতি কিন্তু প্রচণ্ড ভালো হয়ে যাবে। তুলা রাশি, আপনার দীর্ঘস্থায়ী অসুস্থতা সারাতে হাসি চিকিৎসার ব্যবহার করুন। আজকে আর্থিক অবস্থা আপনার অনুকূল কিন্তু খুব একটা থাকবে না। অর্থ সঞ্চয় করা কঠিন হবে আপনার জন্য। আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে এবং এমন বিতর্কিত বিষয় এড়িয়ে চলুন। আপনার হৃদয়ে আজকে প্রেম থাকবে। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের জন্য দিনটি প্রচণ্ড ভালো। যদি আপনি ভাবেন বন্ধুবান্ধবের সাথে প্রয়োজনে বেশি সময় কাটানো আপনার জন্য ভালো, তাহলে আপনি কিন্তু ভুল করছেন। এরকম করলে আগামী সময় সমস্যা হতে পারে। আপনি আপনার স্ত্রীর থেকে একটি বিশেষ মনোযোগ পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ আর্থিকভাবে দুর্বল শ্রেণীর লোকেদের কালো কম্বল দান করুন, তাদের জলের ব্যবস্থা করে দিন। এর ফলে আর্থিক অবস্থা আপনার প্রচণ্ড ভালো হয়ে যাবে।
বৃশ্চিক রাশি, আপনার মধ্যে যারা যারা সাম্প্রতিককালে সময়ের বেশি খাটছেন, তাও আবার আপনার শক্তি হারিয়ে আজকের দিনে আপনার চাওয়ার শেষ জিনিসটাই হবে একটা উভয় সংকটের দিন আপনার জন্য। আজ আপনার এমন বন্ধুরা থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে ঋণ দিতে বলে কিন্তু সেটা শোধ দেয় না। আজকে প্রেমের ক্ষেত্রে যন্ত্রণার মুখোমুখি আপনি হতে পারেন। আপনার পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনার পেশাগত সম্ভাবনাকে বাড়ান। আপনার কাজের ক্ষেত্রে অফুরন্ত সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এক নিয়ন্ত্রণকারী অবস্থান লাভ করতে আপনার সব দক্ষতা একান্তভাবে নিয়োজিত করুন। আজকে কিন্তু আপনার বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করবে না, কিন্তু বিছানা ছাড়ার পর মনে হবে যে অনেকটা সময় নষ্ট হয়ে গেল। আজ আপনার বিবাহিত জীবন আপনার পরিবার দ্বারা বিরূপভাবে প্রভাবিত হতে পারে, কিন্তু আপনারা দুজনেই বুদ্ধিমত্তার সাথে সে জিনিসগুলিকে সামলে নেবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ পরিবারের সদস্যদের ভালোবাসা এবং স্নেহের জন্য চাঁদ সম্পর্কিত জিনিস, চাল, চিনি, দুধ ইত্যাদি ধর্মীয় সংস্থান বা প্রতিষ্ঠানে দান করে দিন। ধনু রাশি, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার সুস্বাস্থ্যের কারণে আজকে বন্ধু বান্ধবদের সাথে আপনি কিছু পরিকল্পনা করতে পারেন। অর্থের প্রবাহ সারাটা দিন থাকবে। ধনসম্পদ জড়ো করতে আপনার একটু অসুবিধা কিন্তু আজকে হতে পারে। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগিতার কারণে আপনি হতাশ হয়ে যেতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে প্রেম সবকিছুরই বিকল্প। বন্ধুরা, ছাত্রছাত্রীদের পক্ষে দিনটি প্রচণ্ড ভালো যাবে। তারা পরীক্ষায় অত্যন্ত ভালো রেজাল্ট করবে। আজকে আপনার মাথায় কোনো কিছু খারাপ ঢুকতে দেবেন না। নিজেকে কঠোর পরিশ্রম করে আরও শক্তিশালী করে তুলুন। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আজকে আপনি পেতে পারেন, যেটা আপনার ছোটবেলার কথা মনে করে দিতে পারে আর আপনার মনটা একটু বিষাদে আচ্ছন্ন হয়ে যেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ ক্রিম বা সাদা বা প্যাস্টেল রঙের বিছানার চাদর বা আচ্ছাদন ব্যবহার করলে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কটা মধুর থাকবে। মকর রাশি, জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। খাবারের স্বাদের জন্য যেমন নুন দায়ী, তেমনি একটু অশান্তি না থাকলে কিন্তু সুখের গুরুত্বটা বোঝা যায় না। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মনটা ভালো থাকবে। আপনার সন্তানদের কারণে আজ আপনি অর্থনৈতিক সুবিধা লাভ করবেন। এটি আপনাকে প্রচণ্ড আনন্দিত করবে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে আজকে পুরস্কৃত করবে। আকস্মিক প্রেম ঘটনা আপনার সাথে আজকে ঘটতে পারে। আপনি কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে আজকে পৌঁছাতে পারবেন। আজকে আপনি আপনার খালি সময় সঠিক ব্যবহার করার জন্য অনেক পুরনো বন্ধুদের সাথে দেখা করতে যেতে পারেন। আপনার বিবাহিত জীবনে আজ সবকিছুই ভালো থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য ঘরে যাতে যথেষ্ট পরিমাণে সূর্যালোক আসে তার ব্যবস্থা করুন। কুম্ভ রাশি, আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আপনার অর্থ তখনই আপনার কাজে আসবে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখবেন। আপনার ঘরে ঐক্য আনতে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে কাজ করুন। একজন বিশেষ বন্ধু আপনার চোখের জল মুছিয়ে দিতে পারে। এই রাশির ব্যবসায়ীদের আজকে অযাচিত কাজের জন্য ভ্রমণে যেতে হতে পারে। এটি আপনাকে মানসিকভাবে চাপ দেবে। কর্মরত নেটিভদের অবশ্যই অফিসে গসিপিং এড়ানো কিন্তু উচিত। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান আজকে বয়ে আনবে। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য শ্রেষ্ঠ দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ রূপোর হাতি নির্মাণ করে তা বাড়িতে রাখুন। এর ফলে আর্থিক অবস্থার উন্নতি হবে। মীন রাশি, খুশিতে ভরা একটা দিন। আজ কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণ শোধ হয়ে যাবে। আজকে আপনি অবাক হয়ে যাবেন। আপনি পরিচিত কেউ অর্থকরী সংক্রান্ত পরিস্থিতি নিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারে, যা ঘরে কিন্তু একটু অস্বস্তিকর মুহূর্ত আনবে। প্রেমের জীবন একটু শক্ত হতে পারে। দিনটি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে নিয়ে আসবে। ভালোবাসার উচ্ছ্বাসটাকে উপভোগ করুন বন্ধুরা। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয় থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি লাভ করেন। আপনার স্ত্রীর স্বাস্থ্য খারাপের জন্য আপনার কাজ একটু ব্যাহত হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ কালো সাদা গরুকে খাবার খাওয়ালে প্রেমের জীবন মধুর থাকবে।